আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শাড়ি গুঞ্জন থেকে অনেক সুন্দর কিছু টু পিসের কালেকশন নিয়ে। সো টু পিসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্টে নতুনটা দিয়ে স্টার্ট করি। এগুলো তো টু পিস না?
হ্যাঁ, এগুলো সব
টু পিস, এগুলো হচ্ছে ঈদের জন্য চলে আসছে। সো প্রথমে এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, একদম নতুন। আপনারা যারা হচ্ছে ঈদের জন্য নিতে চাচ্ছেন, নিজেদের জন্য অথবা গিফটের জন্য, সো এটা আপনারা নিয়ে নিতে পারেন। তো এটা ভিতরে ইনার থাকবে, এটা ভিতরে ইনার থাকবে। ফ্রন্ট হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, হাতার কাপড় আর ব্যাক সাইড হবে জর্জেটের, ফ্রন্ট সাইডটা পুরোটা এরকম কাজ করা। আমি একটু কাজটা ক্লোজ ভাবে দেখাই, জাস্ট দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজ করে এবং পর্যাপ্ত কাপড় কিন্তু দেওয়া আছে। এটার সাথে সালোয়ারের কাপড় আলাদা থাকবে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 500 টাকা,
500 টাকা। এত সুন্দর গর্জিয়াস এই টু পিসটা প্রাইস 500। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকছে দেখুন গ্রিন কালার, তারপর মুভ পিঙ্ক কালার আছে, এই যে এটা একটা কালার হবে, আরেকটা হবে এই যে গ্রেপ কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটাও কিন্তু একদমই নতুন, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। সো আমরা রেডটাই দেখাই, রেডটা কিন্তু অনেক গর্জিয়াস লাগছে দেখুন। এটার ভিতরেও ইনার সেট করা আছে, হ্যাঁ, ব্যাক সাইড আর হাতা হবে জর্জেটের, ভিতরে ইনার থাকবে, ফ্রন্ট সাইডটা নেটের মধ্যে খুব চমৎকার করে কিন্তু এই কাজটা করা। আমি একটু কাজটা ক্লোজে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখুন, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট করে ফেলবেন। সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, একটু সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া, এক কালার ম্যাচিং করা।
ম্যাচিং করা।
এটার দাম কত পড়ছে?
এটা 500 টাকা,
500 টাকা। আচ্ছা, কালার দেখাবো, এটার মধ্যে কালার রয়েছে দেখুন, এইটা পেঁয়াজ কালার, তারপরে আছে মিষ্টি কালার, আছে হোয়াইট কালার। প্রাইস পড়বে হচ্ছে 500।
500।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। এইটা আপনাদের অনেক পরিচিত এবং অনেক রিকোয়েস্টেড, এটা কিন্তু রিপিট আসছে। একটু দেখাই ভাইয়া, আগে একটু কালারগুলো আপনাদেরকে দেখাই।
হুম,
দেখুন এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে এবং এটা আপনাদের অনেক পছন্দের, রিপিট আসছে এটা। এই যে ডলার কাজেরগুলো, ডলার কাজেরগুলোর জন্য কিন্তু অনেকেই রিকোয়েস্ট করছিলেন, সেগুলো কিন্তু রিপিট আনা হয়েছে। তো ভাই কোন কালারটা দেখাবো? এটা মিষ্টিটাই দেখাই।
মিষ্টি টাকা।
আচ্ছা, মিষ্টিটা দেখাই। টোটাল চারটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে। এটাও কিন্তু সেম, ব্যাক সাইড আর হাতা হবে জর্জেটের, ভিতরে ইনার থাকবে। ইনার আর সালোয়ারের কাপড়টা একই কাপড়, জামার নিচে এরকম সুন্দর করে কাজ, ফ্রন্ট সাইডটা নেটের মধ্যে। এটার দাম কত ভাই?
এটা 450,
450। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, দেন আছে হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, আছে পেস্ট কালার, আর একটা হবে এই যে সিভিট কালার। দামটা পড়বে হচ্ছে 450।
450।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও তো নতুন, মানে ডলারের মধ্যে আছে,
আর এক ডলারের মধ্যে
এটাও কাজ করা, দাম তো একই 450।
450 এগুলো,
নিচের কাজটা চেঞ্জ হবে, এই যে এটা একটা কালার হবে, দামটা পড়বে হচ্ছে 450 টাকা।
450,
সালোয়ার প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন, আর প্রত্যেকটার ভিতরে ইনার সেট করা আছে, দামটা একই।
450।
এটা একটা আছে ব্রাউন কালার, এটা সেম 450। ব্রাউন কালারটা 450-এ পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে এটা গোল্ডেন কালার, সেম প্রাইস 450, 450 টাকা। দেন আরেকটা হবে এই যে লাইট গোল্ডেন, সেম 450। সো আচ্ছা, এগুলো কি থ্রি পিস?
এগুলো হচ্ছে আপনার থ্রি পিস। হুম
এটা হচ্ছে অর্গানজার মধ্যে। সো এটা আমরা একটা খুলে দেখাচ্ছি। গলায় কাজ, হাতায় কাজ করা, মানে গলায় আর জামার নিচে প্যানেলে কাজ থাকবে, ভিতরে ইনার আছে।
হুম এটা 500 টাকা।
সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, এটা 500।
এটা 500,
ওড়নাটা কাজ করা 500। ওড়নাটা চারপাশে এই কাজটা থাকবে। কালার দেখুন, গ্রিন কালার আছে, পেস্ট কালার আছে, মিষ্টি কালার আছে, বটল গ্রিন কালার আছে। প্রাইস 500।
500 টাকা।
এটা আবার ডিজাইন চেঞ্জ, অর্গানজার মধ্যে এটা ডিজাইন চেঞ্জ। এটা হচ্ছে হোয়াইট সুতা দিয়ে কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়বে 500।
এটাও 500 টাকা।
আর এটা হবে মিষ্টি কালার।
হুম।
সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে শাড়ি গুঞ্জনে, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনের 3 তলায়, শপ নাম্বার 3/16। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আপনারা ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এখানে কিন্তু আজকে যে কালেকশনগুলো দেখালাম এগুলো কিন্তু ঈদে নিজেদের জন্য অথবা গিফটের জন্য আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।